আইএফআইসি ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর অ্যাকাউন্ট বলতে গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত আইএফআইসি ব্যাংকে ফিক্সড অথবা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। আইএফআইসি ব্যাংক দিচ্ছে সর্বোচ্চ ইন্টারেস্ট রেট। আইএফআইসি ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে এক মাস, তিন মাস, ছয় মাস ও এক বছর, দুই বছর এবং তিন বছর মেয়াদে খুলতে পারবে। আইএফআইসি ব্যাংক এফডিআর বা ফিক্সড ডিপোজিটে সর্বনিম্ন নাইন পার্সেন্ট থেকে সর্বোচ্চ ten point five zero percent interest প্রদান করে। তবে এক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন, আইএফআইসি ব্যাংকের এফডিআর বা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টটি মেয়াদপূর্তির পূর্বে ভেঙে ফেললে অবশ্যই ইন্টারেস্টের হেরফের হবে। আইএফআইসি ব্যাংক এফডিআরে আকর্ষণীয় ইন্টারেস্ট দেওয়ার পাশাপাশি গ্রাহকের জরুরি প্রয়োজনে জমাকৃত টাকার বিপরীতে লোন সুবিধাও প্রদান করে থাকে। আইএফআইসি ব্যাংক এক মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে নাইন পার্সেন্ট, তিন মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে ten point five zero percent, ছয় মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে ten point five zero percent, এক বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে ten point five zero percent, দুই বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় ten point five zero percent, তিন বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় ten point five zero percent. FDR এর ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন, এফডিআর অ্যাকাউন্টের প্রাপ্ত মুনাফা থেকে ট্যাক্স ও আবগারি শুল্ক কর্তন হবে। ট্যাক্সের ক্ষেত্রে আপনার টিন সার্টিফিকেট থাকলে ট্যাক্স কর্তন হবে দশ পার্সেন্ট, টিন সার্টিফিকেট না থাকলে ট্যাক্স কর্তন হবে পনেরো পার্সেন্ট। এফডিআর অ্যাকাউন্টে জমাকৃত টাকা এফডিআর এর মেয়াদপূর্তির পূর্বেও আপনি তুলতে পারবেন, সেক্ষেত্রে আপনার এফডিআর এর যে মুনাফার হার তার তারতম্য হবে। আইএফআইসি ব্যাংক এক লক্ষ টাকায় তিন মাস মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে দুই হাজার পঁচিশ টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে এক হাজার নয়শত বারো টাকা। এক লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে চার হাজার সাতশত পঁচিশ টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে চার হাজার চারশত বাষট্টি টাকা। এক লক্ষ টাকায় এক বছর মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে নয় হাজার চারশত পঞ্চাশ টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে আট হাজার নয়শত পঁচিশ টাকা।
দশ লক্ষ টাকায় তিন মাস মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে বিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে উনিশ হাজার একশত বিশ টাকা। দশ লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে সাতচল্লিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে চুয়াল্লিশ হাজার ছয়শত বিশ টাকা। দশ লক্ষ টাকায় এক বছর মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে চুরানব্বই হাজার পাঁচশত টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে উননব্বই হাজার দুইশত পঞ্চাশ টাকা। ব্যাংকিং সকল নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আইএফআইসি ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কী কী ডকুমেন্ট লাগে আসুন জেনে নেই। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি যা ইন্ট্রোডিউসার বা পরিচয় দানকারী দ্বারা অবশ্যই সত্যায়িত হতে হবে। অ্যাকাউন্ট হোল্ডার মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির সদ্য তোলা পাসপোর্ট সাইজের এক কপি ছবি যা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের ঠিকানা যাচাইয়ের জন্য ইউটিলিটি অর্থাৎ বিদ্যুৎ এবং গ্যাস বিলের ফটোকপি, টিন সার্টিফিকেট যদি থাকে।